বিশাল দেখার হাওরের পারে পারে দোয়ারাবাজার, ছাতক, সুনামগঞ্জ সদর ও শান্তিগঞ্জ উপজেলার বিস্তৃত অঞ্চল রয়েছে। এসব অঞ্চলে সরকারি খাস জমি, দানি বা ফসলি জমি ছাড়া পতিত এলাকাও আছে। কিন্তু শান্তিগঞ্জের জয়কলস ইউনিয়নের উজানিগাঁওয়ের বিপরীত দিকে যেখানে পরিবেশগত প্রভাব মূল্যায়ন ইআইয়ে সমীক্ষার কাজ করা হয়েছে, সেটি গভীর হাওর এলাকা। প্রশ্ন উঠেছে, সরকারি জমি ও উঁচু পতিত ভূমি রেখে কেন হাওরেই বিশ্ববিদ্যালয়ের স্থাপনা হবে?
এখানে স্থান সংকুলনের অভাব এইসব দেখানো হয়েছে, আসলে কথাটা ঠিক না। আজকে এই সুনামগঞ্জের মানুষ এই নিয়ে সোচ্চার হয়েছে এবং এখানে স্থানও খুঁজে বের করা গেছে, অনেক ভালো ভালো স্থান আছে। এই সুনামগঞ্জে এই ইউনিভার্সিটিটা হওয়া উচিত এবং এইটা ওইখানে এই ডুংরিয়া বা শান্তিগঞ্জে যাওয়া কিছুতেই উচিত নয়।
দায়িত্বশীলরা বলছেন, হাওর ভরাট করে বিশ্ববিদ্যালয় স্থাপন হলে কৃষি, মাছ ও হাওরের পরিবেশ প্রতিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়বে।
সুনামগঞ্জের হাওর এবং জলাধারকে নষ্ট করে যেখানে করলে পরিবেশের কোনো ক্ষতি হবে না, হাওরের কোনো ক্ষতি হবে না, মানুষেরও কোনো ক্ষতি হবে না, মানুষ উপকৃত হবে, ভারসাম্য রক্ষা হবে এবং উঁচু স্থানে যাতে বিশ্ববিদ্যালয়টা স্থাপন হয়।
সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেটা প্রপোজ জায়গা রাখা হয়েছে সেটা একটা হাওরের উপর পড়ে, ফলে সেই জায়গা কোনোভাবে নষ্ট হোক আমরা চাই না। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে একটু এক্সপান্ড করতে পারি, বড় করতে পারি, ফলে এটা আমাদের জন্য, সুনামগঞ্জবাসীর জন্য খুব ভালো হবে এবং উন্নয়নেরও একটা সুষম বন্টন প্রয়োজন, যে সুফল সেটা যেন সুনামগঞ্জের প্রত্যেকটা মানুষ পায়।
দেখার হাওরের পরবর্তীতে সুনামগঞ্জ সদর উপজেলার উঁচু সরকারি খাস জমিতে বিশ্ববিদ্যালয়ের স্থাপনের দাবিতে নানা কর্মসূচি করেছে সুবিপ্রবি স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়ন আন্দোলন নামের সংগঠন। সংগঠনের দায়িত্বশীলরা বলছেন, সুনামগঞ্জের সকল উন্নয়ন সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নানের নিজ ইউনিয়ন জয়কলস কেন্দ্রিক হয়েছে। এই ধারাবাহিকতায় তিনি হাওরে বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রাথমিক কিছু কাজ করেছেন। এ নিয়ে তৎকালীন সময়েও রাজপথে সোচ্চার ছিলেন জেলার বাসিন্দারা। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আরও বেশি সোচ্চার হয়েছেন সকলে।
সরকারের খাস জায়গা বলে যে তিন তিন চার খাস জায়গা আছে, কোনো জায়গা সরকারকে কিনতে হবে না, এই জায়গায় সরকার নিয়ে আসতে পারে। এবং সবচেয়ে বড় অসুবিধা যেটা, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে ছাত্ররা, এই ছাত্রদের থাকার অসুবিধা হচ্ছে, পড়াশোনার অসুবিধা হচ্ছে, চার চারটা জায়গায় ওইখানে ভিন্ন ভিন্ন বিচ্ছিন্নভাবে ক্লাসগুলো হচ্ছে। সুনামগঞ্জে একটা ইনস্টিটিউশনে করলে ছাত্রদের থাকার ব্যবস্থা হবে, ছাত্রদের পড়াশোনার ব্যবস্থা উপযোগী একটা পরিবেশ পাবে এবং সুনামগঞ্জে একটা জায়গায় বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাসে কার্যক্রম শুরু করতে পারবে।
এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সাইদুর রহমানের কাছে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
আমি আসলে এই মানে ডিভিশনে আসলে যেটা যে ডিভিশন ইউজিসির এটা ডিল করে, আমি ওই ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত না, যার জন্য আসলে আমি আসলে এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারছি না আর কি।
সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান বললেন, যারা আমার উদ্যোগের বিরোধিতা করছেন তারা চায় না গ্রামে কিছু হোক। সবকিছু তিনি সুনামগঞ্জের নামেই করেছেন বলে মন্তব্য করেন।
একটা জিনিসের নাম আমি শান্তিগঞ্জে দেই নাই। টেক্সটাইল বলো, মেডিকেল বলো, সুনামগঞ্জ বলো, প্রত্যেকটাকে আমি সুনামগঞ্জ ইউনিভার্সিটি সুনামগঞ্জ নাম রাখছি, because it is my district, আমার জেলা এটা। আল্লাহ নিয়ে তো মনে একটা দুঃখ, সুনামগঞ্জের শহরের কিছু সুশীল সমাজের লোকেরা যারা, তারা শিক্ষিত সমাজের মানুষ, তারা শহরে বাস করে, তারা গ্রামে কিছু হইতে দিচ্ছে না। আমি গ্রামের মানুষ, আমার ঘর বাড়ি সুনামগঞ্জ শহরে নাই, বাপেরও নাই, দাদারও নাই, এই জন্য তারা আমাকে অবহেলা করে।
ইআইয়ে সমীক্ষার রিপোর্টে হাওরে বিশ্ববিদ্যালয় হলে এর পরিবেশগত প্রভাব উঠে আসবে। এই সমীক্ষার প্রতিবেদন জনসম্মুখে প্রচার ও উঁচু খাস জমিতে বিশ্ববিদ্যালয় নির্মাণের দাবি সুনামগঞ্জবাসীর।